রায় ব্রাদার্সের কর্ণধার, ওনাকে সংবর্ধনা জ্ঞাপন করছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়।
আমাদের আমার একটা প্রতীক কৃষ্টি, সংস্কৃতি এবং পরম্পরা এই বইয়ের কারণে কিন্তু সেটা বজায় থাকে। এবং আমি মনে করি যে জ্ঞান অর্জনের একটা উৎস এই বই মাধ্যমে। আমরা যারা আগামী প্রজন্ম, তাদের মানে আপনাদেরও এটা দায়িত্ব নিতে হবে। যখন আপনাদের দোকানে যাবে তখন একটা ইন্টারাকশন কিন্তু হয়, অনেক কথা হয়, ইভেন আপনার ফ্যামিলি সম্পর্কে পর্যন্ত ওই ফ্যামিলির লোককেও কিন্তু আপনি জানতে পারেন, আপনার সম্পর্কেও জানেন। আমি যেমন হরিদাস বাবুকে আমি জানি, তো এরকম আজকে আমরা ব্রজেন্দ্রের কথা মনে পড়ে। তো এই যে একটা মিল হয়, অনেক কিছু জানার, অনেক সময় নিজেরাই বলেন যে এই বইটা না নিয়ে তুমি ওই বইটা নাও, কারণ উনি জানেন যে কোনটার ডিমান্ড বেশি, প্রচুর লোক চাইছে এটা, তখন গাইড করতে পারে। আপনাদের এই সংগঠন আমার কাছে যে ডাটা আছে প্রায় ফিফটি ইয়ার্স হয়ে গেছে, পঞ্চাশ বছরের সংগঠন আপনাদের। এবং আপনাদের ফিলান্থ্রপিক ওয়ার্কও আমার জানা, যারা গরিব মানুষ তাদেরকে আপনারা বই দিয়ে সাহায্য করেন, অনেক সময় অর্থ দিয়েও সাহায্য করেন। আপনারা ব্লাড ডোনেশনের ক্ষেত্রে আমি দেখলাম আপনারা সেখানেও আপনারা কাজ করেন, এবং যারা কৃতি শিক্ষার্থী তাদেরকেও আপনারা সম্বর্ধনা দেন। এটা এই হচ্ছে আসল, যে কোনো অ্যাসোসিয়েশন বানালেও আমার সমাজের উপর যে দায়িত্ব সেগুলো কাজগুলো আরো এবার ত্রাণ আপনারা একটু আগে আমাকে দিলেন, এটা মানুষের জন্য কাজে আসবে। তো এই যে আমার দায়িত্ব বোধের থেকেও যে ভাবনা, আমি এর জন্য আপনাদেরকে আমি ধন্যবাদ দেব যে আপনারা এই বিষয়গুলো শুধু ব্যবসাটা দেখছেন না, সেটাও কিন্তু আপনারা দেখছেন। একটা প্রোগ্রাম।